ইন্নালহামদুলিল্লাহ। তো এই ভিডিওটা না দেখলে আমার ওষুধ নিয়েন না, কোনো দরকার নাই। আমি যদি স্থায়ী সমাধান বলতে কি বুঝি এটা না বুঝাই, আপনি বুঝবেন আর একটা আমার কথা শোনাইবেন। আমার ওষুধে কেন এত বেশি দাম হয়, কোনটাতে কী দেয়, এটা যদি না বলি তখন তো জালেম বলবেন যে এত কম ওষুধ এত বেশি টাকা। খাবার নিয়মও বোঝায় না দিলে কল সেন্টারে ডিস্টার্ব করবেন। খাবার নিয়ম বললেও ওষুধের কার্যকারিতা কিছুটা বুঝবেন। যেরকম এখানে আমার মূল জিনিসটা তো পাউডারই, 500 টাকার পাউডার আছে, 2000 টাকারও পাউডার আছে, 5000 টাকারও পাউডার আছে। তো 500 টাকার পাউডার যেটা, এটা আমি পুরান রোগীদেরকে দেই, যারা দীর্ঘস্থায়ী সমাধানের জন্য ঘাটতি পুরা করার জন্য একবার একটা বড় ফাইল খাইছে। এখন আগে বলতাম মধু খান, এই খান সেই খান, কেমনে যত্ন নেবো জিগাই যে দীর্ঘস্থায়ী সমাধান কেমনে টিকে থাকে। তখন এই যে এখানে আমি ওই যে কাঁচাবা হোক, ভুইকুমড়া হোক, এরপর শঙ্খমূল হোক, এগুলো লাসা লাসা তৈরি হয়, মানে এগুলো খাইলে যত্ন নেওয়া হয়। ভেষজ খাবার এগুলো ভেষজ ওষুধেই কিন্তু খাবারের মতো কাজ করে। যে মাত্র 500 টাকার মধ্যে প্রতিদিন যদি এরকম 2 চামচ করে খাওয়া যায়, মাশাআল্লাহ তার যত্ন নেওয়ার জন্য আর কিছু লাগবে না, এই ভেষজ সাপোর্টে যথেষ্ট হবে। তো এটা তো ফইলে আমি দেই না। আর এই জিনিসটারই মানুষে ফাইল বানাইয়া 2000, 3000, 5000 করে বেচে, অথচ এগুলো হচ্ছে যে হ্যাঁ সাপোর্ট দেওয়ার জন্য। আপনার শরীরে ঘাটতি হয়েছে, আপনি রোগী, আপনার ঘাটতিটা উঠানোর জন্য যে জিনিসটা আমরা দিই, এটা হচ্ছে স্থায়ী পাউডার, 5000 টাকার পাউডার। এটা হচ্ছে আমার উস্তাদজির 550 বছরের করাতিপাড়া কবিরাজ বাড়ির ফর্মুলা। উস্তাদজি যখন বললো তখন দিয়ে যে একটা ফাইল 12,000 আমার ব্যস্ত হয়। পরে স্বর্ণ ভস্ম যেটা স্বর্ণ বাদ দিয়ে মুক্তা আনছি, মাশাআল্লাহ মিলে গেছে, 5000-এর মধ্যে আনতে পারছি। এখন পারদ ব্যবহার করা বাংলাদেশে নিষিদ্ধ, কারণ ভেষজের সাথে কিছু ধাতব জিনিস ইউজ করতে হয় কার্যকারিতার জন্য। কারণ এলোপ্যাথিকরা তো ঠিকই সাপের বিষ ব্যবহার করতেছে, অ্যান্টিবায়োটিক, ওইটা জায়েজ। এই আয়ুর্বেদিকটাকে ধ্বংস করার জন্য পারদ নিষেধ করে দিয়েছে। আমার প্রতিষ্ঠান বড় প্রতিষ্ঠান, এজন্য ভস্ম ব্যবহার করি, মুক্তা ভস্ম, রৌপ্য ভস্ম এটি ব্যবহার করতে হয়, ভস্মবিদ্যার সাহায্য নিতে হয় এটাকে কার্যকরী করতে গেলে। এরপরে জুন্দে বেদস্তব দেয়, যেটা লাখ টাকা কেজি লাগে, পরে রবি মুস্তকি। তে এই যে দামি ফাইলটা যেটা, এটার মধ্যে দামি জিনিস সেটা তৈরি করা হয়, প্রচুর খরচ যায়, এই জন্য আপনাদের থেকে দাম নেই। এখন এটা খাইলে আপনার শরীরে যে স্বাভাবিক কার্যক্ষমতা, শুক্রাণু তৈরি হওয়া, হরমোন তৈরি হওয়া, এটা ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। আমার উস্তাদ যেটা বলছেন আমিও ধারণা করি, আলহামদুলিল্লাহ মানুষের হচ্ছে। এখন স্থায়ী সমাধান বলতে হচ্ছে আপনি যে রোগী হয়ে গেছেন, ঘাটতি থেকে আপনাকে স্বাভাবিক পর্যায়ে নিয়ে আসা। এরকম না যে ওষুধ খেয়ে প্রত্যেকবারই 20-30 মিনিট পাচ্ছেন, এটা ভেষজ সাপোর্ট ছাড়া সম্ভব না। তাহলে দীর্ঘস্থায়ী সমাধান বলতে আমরা কি বুঝতেছি? আপনার হস্তমৈথুনের কারণে বা বিবাহের পরে বেশি মিলনের কারণে এক পর্যায়ে যে আপনার শরীরের আগ্রহ উত্তেজনা যে কমে গেছে, ঘাটতি হয়েছে, এই ঘাটতিটাকে দূর করে স্বাভাবিক পর্যায়ে নিয়ে আসবে, অর্থাৎ শরীরের কার্যক্ষমতা বাড়াবে।
আর একটা ফাইল খেলে আলহামদুলিল্লাহ এটা আইসা পড়ে 40 দিন যদি নিয়ম অনুযায়ী মানা হয়। নিয়ম থেকে পিছলাই গেলে ঝামেলা। এটা খায় যদি হস্তমৈথুন করে শরীরের উপরে 7 গুণ বেশি চাপ পড়বে, তখন তো শরীর ডেভেলপ হওয়ার সুযোগ পেল না। তাহলে যদি কেউ 2 ফাইল খায়, 3 ফাইল খায়, তাহলে আরও ডেভেলপড হবে, শরীর আরও উন্নত হবে। দামি দামি জিনিস টাকা থাকলে খান, অসুবিধা নাই। একবার খায় যদি তৃপ্তি মজা পান, পুরান রোগীরা বারবার নিচ্ছে। আমি আমার পেজে যে পরিমাণ ইন্টারভিউ, সাক্ষী, দলিল দিছি, রোগীদের নাম্বারও শেয়ার করে দিছে যারা বাকিতে নিছে। নগদের লোকের নাম্বার লিখি না, কারণ বাকিতে নেয়, ওরা সাক্ষী দিল এটার বিনিময়ে। তো আমার পেজের মতো স্পষ্টতা আর কোনো পেজে আপনারা পাবেন না। তাহলে এটা দামি ওষুধের আলাপ গেল। এখন মাঝখানে যারা 2000 টাকা নেই, এই দেখি এখন কিছু ভেষজ আছে যেগুলো খেলে মানুষের নগদ শরীরের ভিতরে যায় হরমোন শুক্রাণু হয়, যতই রোগী থাক ওইটা যায় শরীরে পরিণত হয়ে যায়, নগদ একটা বড় ফায়দা দেয়, প্রোগ্রামে যেতে হেল্প করে। এর মধ্যে আছে রেড জিনসিন, দামি জিনসিন, বাংলাদেশে 20,000 টাকা কেজি লাগে, ইন্ডিয়াতে আনলে একটু কম লাগে আর কি, 8, 10, 12 চেষ্টা করতেছি। ওইটা একটা ছোট্ট বক্সে আছে ওই কোরিয়া থেকে, 250 গ্রাম 5000 নেই, এটা দিতে হয়। এরপরে নাক বলা কামুঙ্গন্ধ আছে, এগুলো সংগ্রহ করতে হয়, গাছের ছালগুলো নিয়ে শোধন করতে হয়। তো এরকম কিছু রেয়ার প্রাকৃতিক জিনিস আছে যেগুলো সংগ্রহ করে নিতে হয়, যেগুলোর অনেকগুলোর নাম কবিরাজরা জানেই না। তো এটা আমি স্যাম্পলের মধ্যে দেই, স্থায়ী থেকে অল্প একটু মিলাই দিই নাম কাগজতে আর কি। আমার উদ্দেশ্য হলো যে হ্যাঁ, এটা খাইলে তার নগদ যখন ভালো ফায়দা পাবে এবং কিছুটা হইলেও তো স্থায়িত্ব থাকে, নগদ ফায়দাটা একটু বেশি দেয়, স্থায়ী ফায়দা একটু কম দেয়। এটা তো পুরোটাই স্থায়ী ফায়দা দেয়, নগদ ফায়দা বলতে কিচ্ছু না, এটা সব জিনিস যেন রোগীর ঘাটতির মধ্যে যায় ভালো পারফর্ম করতে পারে। তাহলে 300 টাকার বাকি স্যাম্পলে তো অল্প দেই, 500 টাকার স্যাম্পলে আর একটু বেশি দেই, 3 গুণ দেই। এরপরে 1500 টাকার ফাইলেও পুরাতন রোগীরা তো এটা নেয়, পাশাপাশি এটার অর্ধেক 1000 টাকার দেওয়া দেই। এবং বড় ফাইলের মধ্যেও যেরকম বড় ফাইলের মধ্যে একটু পরিমাণ দেওয়া দেই, যে দীর্ঘস্থায়ী সমাধান তো হইলো, তার নগদ ফায়দারও তো প্রয়োজন আসে, শুক্রাণু হরমোন হয়, মাঝে মধ্যে বেশি সহবাস করার প্রয়োজন হয়, তো বেশি সহবাসে গেলে তো অনেক একটু বেশি করে খাবে, শরীরের উপরে চাপটা কম যাবে। এটা মাঝে মধ্যে খাইতে বলি। স্যাম্পল নিয়ে মানুষ অনেকদিন পর্যন্ত খায় ফেলে, ফাইল শেষ হয়ে যায় কিন্তু এটা থাইকে যায়। হাফ কোর্সের মধ্যেও এটার অর্ধেক দেওয়া হয়, কারণ এটা নিরিবিলিতে কাজ করবে, নগদ উপকার বোঝা যাবে না, এজন্য এটা দিয়ে দিই সাথে করে, নাহলে বলবে হুজুর কি ওষুধ দিচ্ছেন। তো পাউডারের আলাপ শেষ, এখন আমি আমার হালুয়ারে নিয়ে আসি, এরপরে বলবো যে কোন ফাইলে কী দিই। এখন ভেষজ জিনিসগুলো কেমনে বানাই, সরাসরি গাছন্ত জিনিস যদি পানিতে জাল দিই অল্প জালে, এটা টনিক হয়ে যায়। এটা হলো এই যে হরমোন বুস্টার, 3-4 দিন লাগে বানাইতে। আর দ্বিতীয় ফর্ম হলো যে পাউডার বানায়, এটার মধ্যে মধু ঘি এগুলো মাখাইলেই হালুয়া হয়ে যায়। তো কিছু ভেষজ যাদের এরকম এই পাউডারটা খায়া উত্তেজনা না আসবে, কারণ এটা তো শরীরে হরমোন শুক্রাণু তৈরি করে, এটা তাই হয়ে যায়। এইটাতে যাদের না আসবে মানে তার আগ্রহ একদম খারাপ অবস্থা, তখন শরীরের উপরে হালকা চাপ দেওয়ার জন্য আমি হালুয়াটা বানাইছি। আসলে মূল হালুয়া এটা ছিল না, আগে যে হালুয়াটা দিতাম এটা কড়া হালুয়া ছিল, একদম তিতা হালুয়া, কড়া হালুয়া। এটা এরমভাবে শক্ত করতে 6-7 দিন পরে, 6-7 ঘন্টা পরে 1-2 দিন পর্যন্ত শক্ত হয়েই থাকে, অনেক বেশি শক্ত হয়, তৃপ্তিটা অনেক বেশি পায়, শুক্রাণু অনেক বেশি বের হয়।
তো এই করা জিনিসটা দিয়ে আমি বদভ্যাস হয়ে যায়, মানুষ রেগুলারলি খাইলে বেশি তৃপ্তি পায়, এটাই খালি বারবার খায়, এটাই চায়। তো এই হালুয়াটা কম খাইতে বলি, যদি শরীরের স্বাভাবিক শক্তিটা হয়ে যায় প্রিয় ভাইয়েরা হালুয়ার দিকে যাবেন না। তাহলে একটা হলো হালকা পুশ করে, একটা হলো বেশি পুশ করে। এখন স্যাম্পলের মধ্যে দুই হালুয়াটাই আমি দিই। যারা বেশি পুশ করে এটা রান্না করা হালুয়া, একটা সিস্টেমে অল্প তাপে রান্না করতে হয়। এটা হচ্ছে যে খাইলে একদম কড়াভাবে শক্ত হয়। এটা সপ্তাহে একবারে বেশি আপনারা খাইবেন না, শরীরের উপরে চাপ যাবে বেশি। অনেকটা ভেষজ ওয়ান টাইম বলতে পারেন। এমনি যে ওয়ান টাইম বানা কেমিক্যাল দিয়ে শরীরের ক্ষতি হয়, কিন্তু এটা ভেষজ ওয়ান টাইম। নিমগুলঞ্চ এটার মধ্যে আছে, একদম তেতো জিনিস। তিতা জিনিস নার্ভে এফেক্ট করে, মিষ্টি জিনিস না। তো এই পাউডার না করলে আপনারা সফট হালুয়াটা খাইবেন, অর্থাৎ মধুময় কাঁচা হালুয়া। দীর্ঘস্থায়ী সমাধানের জন্য এটা তো প্রতিদিন সকাল বিকাল 2 চামচ করে খাইতে বলি, একদম বেশি কঠিন বা বুড়া রোগীর জন্য। নর্মাল যুবকরা শুধু এক বেলায় খেতে পারে, সকালে 2 চামচ খাইলো। এটারও সকাল বিকাল 2 চামচ করে খাইতে পারে, বা এরকম কেউ একটু কিপটামি করলো বেশি দিন লাগাইবে, 2 চামচ এক বেলায় খাইলো। এটা ভেষজ তো খাওয়ার আগে পরে এগুলো কোনো নিয়ম নাই, যখন তখন খাওয়া যায়। আর এই স্যাম্পলটা যেদিন প্রয়োজন হলো বিকালে বা সন্ধ্যার পরে খাইলো, যেদিন প্রোগ্রাম করবে অথবা এর আগের দিন খাইয়া লইবে। অনেকের একদিন খায়া একদিনে শুক্রাণুতে হয় না, তৃপ্তি হয় না, আগের দিনও খাইলো পরের দিনও খাইলো, 2 দিন মিলে ভালো শুক্রাণু হরমোন হলো, কোয়ালিটি সহবাস হলো, এই অনুপাতে আর কি খাবেন। আর এটা খায় যদি এরকম আগ্রহ না আসে, সহবাসের আধা ঘন্টা 1 ঘন্টা আগে নর্মাল হালুয়া দিয়ে একটা পুশ দিবেন, ধাক্কা দিবেন। আপনি ওয়ান টাইমের এমন অভ্যাস হয়ে গেছে সাধারণ পুষে কাম হইতেছে না, তখন এই তিতা হালুয়া বা রান্না করা হালুয়া নিতে হবে। এখন এই হালুয়ার দাম কত? এই হালুয়াটা যদি বড়টা নেন 700 টাকা, যে নর্মাল হালুয়াতে যেটা পুষ দেয়, এটা যদি শুধু খায় যান অন্য কিছু না খায় কয়েক মাস পর্যন্ত যাবে। এটাই তো অনলাইনে শুধু ওয়ান টাইম শিলাজিৎ এইটাই সেইটাই বললে অনেক 3000 1500 আরও বেশি বেচালা এরকম। আর হচ্ছে যদি রান্না করা হালুয়া নেন, যদি এরকম সাইজে নেন তাহলে 1000 টাকা পড়বে। ওই কাঁচা হালুয়াটাই যদি আপনি এই সাইজে নেন 300 টাকা পড়বে। রান্না করা হালুয়া যদি এই সাইজে নেন, ছোটোটা নেন 500 টাকা পড়বে। এখন আপনি আপনার মতো মিলে অর্ডার দেবেন। আর এই হরমোন বুস্টারটা নতুন যেটি বানামো 500 টাকা করে বিক্রি করবো সিদ্ধান্ত নিছি। আগে যে আমি লিভার টনিক বানাইছিলাম খুব হিট হয়েছিল, এখন চাপ বেড়ে গেছে, বন্ধ করে দিয়েছিলাম। ওই লিভার টনিকের লগে হরমোনের উপাদান মিশাইতে হরমোন বুস্টার, হরমোনের উপাদানগুলো এখন স্থায়ী ফেলে নিয়ে আসতেছি। হরমোন বুস্টারটা 500 টাকার মধ্যে নিয়ে আসতেছি, ওইটা লিভার টনিক নামিয়ে বেচবো। হরমোন বুস্টার শব্দটা বাদ দেবো, যেহেতু টেস্টোস্টেরন হরমোন বারো বিল্ড আপ করার জন্য এখানে দিচ্ছি, যেন আমি এটা পাইকারিভাবে দুই জাতের জিনিস বানানো অনেক ঝামেলা, এক জাতের জিনিস সে বানায়া লিভার টনিক নামে দিতে পারি। এটা ছোটো ফাইলের লগেও স্যাম্পলে 500 টাকা দেওয়া মানুষ নিতে পারে। এটা খাইলে এটা নিয়ে একটা আলাদা বড় হিউজ বিজনেস হবে, দেখেন যে সামনে।
মানুষ খাক, গ্যাস্ট্রিকের জন্য, রুচি বাড়ার জন্য, ঘুমের জন্য, এটা মানুষ নেওয়া যাবে। আমার ওষুধ কোনো কিছু না নিলেও এটা নেওয়া যাবে। কারণ ফ্রুট মিক্সটা নিয়ে আসছিলাম, ফ্রুট মিক্স অনেকে বলে যে লিভার টনিকে ভালো লাগে খাইলে, লবণ লবণ লাগে, এটা তো পাউডার জাতীয় জিনিস, খাইতে কষ্ট হয়, তো এই কারণে এটার দাম হচ্ছে 500 টাকা। এখন আপনি মিলে অর্ডার দেন যে আপনি কুন্ডি কুন্ডি কতটুকু নেবেন। তো এটার হাফ নিতে পারবেন 2500 টাকা দা। আর এটা তো ভিআইপি ফাইলের লগে দেই, এটার মধ্যে কিছু উপাদান কমে 4000 টাকার মধ্যে হবে ফাইল, ওইটার হাফ হচ্ছে 2000 টাকা। সাধারণ পাউডার, ভিআইপি পাউডার, সাধারণ ফাইল ভিআইপি ফাইলের পার্থক্য বলছি না। এখন আপনার অফার আপনি তৈরি করেন যে কোনটা কোনটা আপনি নেবেন, কল সেন্টারে বলেন, তখন একটা ডিসকাউন্ট দেওয়া হবে। আমি আমার লাভটা তখন কমায় ধরবো। খাওয়ার নিয়ম বলে দিছি, এটা ছাড়া। এটা আপনি প্রতিদিন সকালে যে মুক্কাটা আছে খুলে দুই মুক্কা 10-15 মিলিগ্রাম করে খাবেন। পরে যখন দেন যে খাওয়ার রুচি বাড়ছে, ঘুম বাড়ছে, সব ঠিকঠাক, বাথরুম ক্লিয়ার, পরে উপকার এসে গেলে মাত্রা কমায় দিলেও চলবে এটার। আর মালিশ টালিশ আমার উস্তাদজিও কয়, ভাই বন্ধুরা অনেকে বলে, আমি না করি যে একদম সুস্থ না হইয়া। আর মালিশ আসলে মানুষ মনে করে মোটা হবে, লম্বা হবে, এই আশায় নেই। আসলে মানুষের গ্রোথ হরমোন যখন নাই হয়ে যায়, পরে কোনো জিনিস বাড়ে কমে না, হালকা রিকভার হয়, তাও অনেকটাই আর ওষুধ মালিশ লাগাইলে, জোকের তেল জন বয়সে লাগাইলে ঠিক আছে, বুড়া বয়সে উত্তেজনার ক্ষেত্রে কাজে লাগে, কিন্তু বাড়ানোর ক্ষেত্রে অনেক কম কাজে লাগে। তো আমি ওষুধ দিয়া বদনাম হয়ে পারছি না, আমি চাইলে অনেক ওষুধ লঞ্চ করতে পারি, কিন্তু যেটাতে 90%-এর বেশি লোকের কাজ করবে ওইটা নিয়ে আমি আগাবো। যেহেতু মানুষের ফেরত নেওয়ার গ্যারান্টি দিছি, ওয়াদা দিছি, তো ফেরত যেহেতু নেবই একটা জিনিস, তাহলে ফেরত না নিতে হয় এরকম করে আমি বানাইবো। তাহলে নামগুলো বুঝেন এখানে, এটা স্থায়ী পাউডার, এটা স্যাম্পল পাউডার, এটা পুরান রোগীদের পাউডার, সস্তা পাউডার যেটা যত্ন নেওয়ার পাউডার। কাঁচা হালুয়া, পাকা হালুয়া, প্রত্যেকটার বড় ডাব আছে, ছোটো ডাব আছে। এটার ছোটো না, এটা 500 টাকা, ছোটো আর কি করবো, এটা 2000 টাকার মতো কেজিতে খরচা হয় জিনিসগুলো, পরে মিলাই দেখছি। ওই 250 গ্রাম দিয়ে 150 গ্রাম দিয়ে দেবো, 300 খরচা 500 বাস। আর যেহেতু হরমোন বুস্টার বা লিভার টনিকে নিতেছেন, ফুড মিক্সারের দরকার পড়বে না। গ্যাস্ট্রিকের জন্য পাউডার খাবে, পাউডারে যদি হজম না হয় গ্যাস্ট্রিকের কারণে, তো টনিক খাক, কাজে লাগবেই। তো যারা এতক্ষণ আমার কথা শুনছেন নিশ্চিন্তে এখন অর্ডার দিতে পারেন। শেষে একজন সাহাবীর নাম বলি, আলী রদিয়াল্লাহু আনহু। কল সেন্টারে যদি জিজ্ঞাসা করে হুজুর কোন সাহাবীর নাম বলছেন, তখন আলী রদিয়াল্লাহু আনহু বলবেন। এটা বোঝার জন্য যে আপনি পুরা ভিডিও দেখছেন। তো এইখানে হলো 300 টাকার বাকিতে স্যাম্পল, এখানে 500 টাকার। এটা অবশ্য আরেকটা হালুয়া হবে, ওই যে ওই পাউডারের অল্প পরিমাণ দেবো, 4-5 বার খাইতে পারেন। হালুয়াও যেন 2-3 বার খাওয়া যায়, কাঁচাটাও পাকনাটাও দেবো। আর 500 টাকার স্যাম্পল নিলে দেন মনে হয় 3 গুণ বেশি হবে, পাউডারও কতগুলো, কাঁচা হালুয়া একটু বেশি দিছি, আর একদম যে এটা এটি ব্যাকআপ যেতে হালুয়া দিছি, এটা একদম কম দিয়ে দিছি। আমি চাই না এটা মানুষ খাক, অল্প করে খাক। তো এখন আপনারা আমাকে স্যাম্পলে নেন, এই স্যাম্পলটা নিলে আপনার এখানে যে বিটরুট আছে, চিয়া সিড আছে, সজনা আছে, পিঙ্ক সল্ট আছে, যে কোনো একটা আপনারা ফ্রি নিতে পারবেন। অনলাইনে এগুলো কিনতে গেলে 500 700 এক পেজে এক দাম নেই, অথচ এগুলো আমি দেখছি আমার 200-র মতো লাগছে।
এই করতে। এই বিটরুটটা এরকম একদম সবগুলো ভালো কোয়ালিটি, এই ফ্রি দেবো দেখে মনে করেন যে প্রিমিয়াম না, একদম বেস্ট। আমি ইম্পোর্টারকে এরকমভাবে বলি। তো এটা যদি 500 টাকার লগে ফ্রি পান, আপনার শখও মিটলো, প্রয়োজনও মিটলো, আমার লস হলো না। আমি বাকির অফার দিয়েছি, কিন্তু অসন্তুষ্টি তো থাকে যারা বাকিতে নেয়, যে এই স্যাম্পলের অফার দেওয়ার পরও বাকিতে নেবে, একটা সন্দেহ থাকে যে হ্যাঁ মনে হয় টাকা ছাড়া লোক, টাকাতে জিনিস কেনার লোক না, অথবা যুবক পোলাপান অনেক আকাম করতে পারে। বিবেক যার থাকবে, বিবেকবান ব্যক্তিত্ব, যে এটা তার পরিবারও খাইতে পারলো, এটা তো 500 টাকা অনলাইনে পাওয়া যায়, তো 500 টাকার স্যাম্পল পুরো ফ্রি পাইলো, আর কতদিন খাইতে পারবে বলার মতো না। তো এই যে এত বেশি পাইলো, আর 300 টাকার স্যাম্পলে এটা হবে আর দুইটা হবে, যেন একটা সন্দেহ থাকে আমার যে হ্যাঁ টাকা মায়ের যা না যা, এই লেগে একটু বেশি দিই না, এটা সেটা 3 ডাবল রাখছি, আবার সুপার ফুডও ফ্রি রাখতেছি। তাহলে আপনারা ওই 500 টাকার স্যাম্পলটাই নিয়েন, হুদায় আমার ঠকানোর দরকার নাই। 300 টাকার স্যাম্পল যদি পরে না দেন, আখরাতে ওদের দায় থেকে লাভ কি, বা মারা যান মাঝখানে দিতে পারলেন না। যদি কেউ মারা যাওয়ার কারণে অ্যাক্সিডেন্টের কারণে হয়ে যায়, তাহলে তো মাফ আমার অন্তর থেকে, ইচ্ছা সত্ত্বেও উপকার পায় যদি কেউ না দেবে সে দায়ী থাকবে। তো ঠিক আছে, এই নাম্বারে কল করে আপনারা অর্ডার করে দেন, কোনটা কোনটা আপনার লাগবে অর্ডার করে দেন। কেউ যদি মনে করেন যে সমস্যা বলবো, ওষুধ তো একটাই, সমস্যা অনুযায়ী ওষুধ তো ভিন্ন না। ঠিক হইতে দুইটা জিনিস লাগে, আল্লাহর হুকুম আর সঠিক ওষুধ। আমি সম্ভাব্য অবস্থার যে যেমনি ফর্মুলা দিয়েছি সব দিয়ে দিয়েছি। এলোপ্যাথিকের মধ্যে সমস্যা নির্ধারণ করে এটা অনুযায়ী এই মেডিসিন, কিন্তু আয়ুর্বেদিক বা প্রাকৃতিক জিনিস সব একই হয়। এরপরেও কল সেন্টারে আমার ছেলেদেরকে যদি বলেন আপনার সমস্যা, তারা অভিজ্ঞতা অনুযায়ী বলতে পারবে যে আপনার কতদিন লাগতে পারে সুস্থ হইতে, কটুক করে খাইতে হইব। ওষুধ নেওয়ার পরেও যোগাযোগ রাখবেন, নিয়ম তো বলে দিলাম, হাকিমদেরকে আপনারা আপডেট দিবেন, তাহলে তারা নিশ্চিত থাকে যে হ্যাঁ কাজ হচ্ছে, তখন আপনার মাত্রা কমায় বাড়ায় দিবে। ঠিক আছে, ধন্যবাদ। আল্লাহ তাআলা আমার ওষুধের উসিলায় আপনাকে সুস্থ করেন, সেবা করেন, আপনার সুস্থতা যেন আমার রিজিক হয়। ওয়াইযা মারিদতু ফাহুয়া ইয়াশফিন। সবসময় আয়াতটা অন্তরে রাখি যে হ্যাঁ অসুস্থ আমি হই, শেফা আমাকে আল্লাহ দেন, আমি যত ভালো ওষুধই খাবো শেফা আল্লাহ দেবেন। আল্লাহ তাআলা চাইলে মন্দ ওষুধেও শেফা দিতে পারেন। ধন্যবাদ।